আপনাদের সঙ্গে বক্তব্য রাখবেন রহমান সাহেব জন মোলন হমিমুল্লা রহমান সাহেব সালামাইকুম বক্তব্য মনে হচ্ছে চোখ বুঝে করতে হবে লোকজন নেই চোখওয়ালা মানুষ দেখতে পাচ্ছি প্যান্ডেল তো বেশ বড় দুই দিন যে ব্যবসা আপনারা কেন করেন আল্লাহ ভালো জানে জি যাই হোক যে সমস্ত ভাইরা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন এটা তো শীতেরই নাকি বলছেন এটা তো ফলগনচুত্র মাস নয় এটা শীতেরই মাস শীত তো পূর্বেই শীতকে অপেক্ষা করেই যারা দরবার সভা আসবে এটাই হলো ইমানদার আর শীতে যাব না ঠান্ডা যে তো কালকে যদি ঘোষণা করে এই গ্রামে যাদের সার্ভে হয়েছে তারাও টাকা পাবে বাংলার বাড়ি যাদের সার্ভে হয়নি তাদেরকে দেওয়া হবে কিন্তু সকাল ছটা থেকে লাইন দিতে হবে হাই স্কুল মাঠে তো সকাল ছটা তো দূরের কথা ও ভোর তিনটায় আগে লাইন লাগাবে নাকি বলছেন হ্যাঁ যদি বলে যে ইন্দ্রাবাসনের টাকা এখানে দেবে সকাল ছটা ধরে কথা ভোর তিনটা যেন আমি প্রথম তো দুনিয়া করা মানুষ আমরা দুনিয়া কিসে কামায় হবে সে চিন্তা চেতনা আমাদের আছে আখেরাতের ভয় আমাদের নেই যদি আখের ভয় থাকতো এত বড় একটা গ্রাম বাড়ি প্রতি যদি একজন করে আসতেন আমার মনে হয় এই জায়গায় জায়গা হতো না কি বলছেন জায়গা হতো না আল্লাহ হেদায়ত করুক আমি অনেক দিন পরে আপনাদের এই গ্রামে ছাত্র যুগ যখন পড়াশোনা করতাম তখন একবার প্রথম ধাপে যখন ইসলাম কবুল করলাম মুসলমান হলাম তখন ওই ভেতর পরে একবার এসেছিলাম নাকি বলছেন তারপরেও একবার এসেছিলাম মাঝে একবার আসা হয়নি আবার আল্লাহ হাত দ্বারা দিয়েছেন অনেক দিন পরে রুজি আছে বলে আবার আপনাদের দেশে এসেছে যাক আপনারা

ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن شرور انفسنا من سيئات اعمالنا من يهدي الله فلا من يهدي الله فَنَامُ مضل وما يضل له فلا واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله اما بعد اما بعد فخير الحديث كتاب الله فخير الحبيب وحبيب محمد صلى الله عليه وسلم وسر الأمور مقاساتها وكل مداسعة بدع وكل بلاد زلالا وكل ظنانا في النار أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم অহামদুলিল্লা হিৰূপ বিল্লাহ নামিন অৱহ মানি বহি মালিকে ইয়া ইয়াক কনাস্তাইন একদিনা চেৰা তোলমস্ত কিবা চেৰা غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين আমি মরে গেলে আমি মরে গেলে কাউরে স্মরণে আমি কে আসে আমাকে ভাবি অস্ত্র এমন বেদনা বুকে আছে কার লোব সাই বেঁধে রাখে তারা আচলে পুঞ্জনে আজে আমারে বিদায় জানালে কাল রাখিবে না কেউ মনে বুঝে নাই তা না আমি তাহাদের কিছু দিতে না আমি মরে গেলে কারণে আমি কে আসিবান আসার যাওয়া দুনিয়ার নীতিক শুনবো বন্ধবন আনি আমি গেলে কাল তুমি যাবে নিস্তার নেই কোনো খবর পান লয়ে খাওয়া যায় আছে এই পার কোভয় পার আমি মরে গেলে কাউরে শরণে আমি কে আসিব সম্মানিত আজকের পবিত্র ধর্মীয় জলসাত যোগ্যতম সভাপতি মহাশয় আমন্ত্রিত ওলামায় দিন সামনের বসে থাকা একদা অঞ্চলের এই কনকনে শীতের মাদ্রাসা দরদি দিনদার ইমানদার মুসলমান ভাই সকল বোনের আমার মাদ্রাসা কর্তৃপক্ষ আয়োজিত জলসা কমিটির তরুণ নৌ মেহনতি সদস্য ভাইরা প্রশংসা মাত্রই সামলা আনামিনের জন্যই জামলা আনামিন বিগত বছরকে ফেলে দিয়ে আমরা নতুন বছরে পদার্পণ করেছি সে আল্লাহ আলমিনের তারিফ ও প্রশংসা যিনি আপনাকে আমাকে এখন অবধি ভালো রেখেছেন সুস্থ রেখেছেন বলবেন কেন আপনারা রায়গঞ্জ শহরের মানুষ একটু দূরে রায়গঞ্জ শহর ওই রায়গঞ্জ শহরে গেলেই দেখতে পাবেন সেখানে একটা বড় ধরনের হসপিটাল রয়েছে সেই হসপিটালে গেলে আমরা দেখতে পাবো কত মানুষের জিজ্ঞাসা করলে কেউ বলবে গতকালকে আমার আপনাকে ভর্তি করা হয়েছে হয়ে গেছে এখনো জ্ঞান ফিরেনি কেউ বলবে আমার মা বাথরুমে পড়ে গেছিল পাটা ভেঙে গেছে সামনে আগামীকালকে অপারেশন করবো ডাক্তার বলেছে কেউ বলবে আমার ছেলে বাইক চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে কেউ বলবে আমার বোন ভর্তি আছে এমনি ঘুরে সারা হসপিটাল চত্বরে এই কনকনে শীতে মানুষ আপন জনেরা আপন জনের অপেক্ষায় রয়েছে সেই মানুষগুলো তুলনায় আল্লাহ আপনাকে আমাকে ভালো রেখেছেন বলে আজকে মাদ্রাসার বাপসরী জলশয় আমরা আসতে পেরেছি

সানা মতরুদ রসুনাল্লাহ আহ আনিম আল্লাহ আহ সাল্লাহ আলাই আল্লাহ আহ্মা করে আমি আপনাদের কাছে পবিত্র কোরআন থেকে যে প্রথম সুরাটা পাঠ করেছি সেটা হচ্ছে সোরা ফাতেহা আপনারা জানেন যে সোনা না পড়লে আমাদের নামাজ হবে না যেটাকে কোরানের মা বলা হয়েছে আর সেই কী বলছেন সুনাটা পাঠ করার পরে পরে কোরআনের ভেতর থেকে আরো একটা ছোট্ট একটা আপনাদের সামনে এত টুকরো পড়েছি মিল্লাতের উদ্দেশ্যে কমের ভালায়ের জন্য দু চারটি কথা আলোচনা রেখে যথাযথ সময়ে আমি দূরের মেহমান আপনাদের জন্য দোয়া দিয়ে চলে যাবো আমার তো ঠিকিল্লা বিল্লা তবে একটা কথা জেনে রাখা আপনাদের ভালো জি ভাইরা আমার কার কখন মরণ হবে কার কখন ডাক আসবে বলা মুশকিল এই মরণ প্রসঙ্গে আপনাদের সামনে আমি একটা আপনাদের সামনে গজল বলেছি এর আগেও আপনারা শুনেছেন আমি আপনাদের এই স্টেজে মঞ্চে আসার সময় মোবাইলটা অফ করার জন্য বের করলাম যে প্রথমে একটা বক্তার ছবি ভেসে এলো উনি দোয়া প্রার্থী দোয়া চেয়েছেন আপনারা চিনবেন আগে মালদায় বাড়ি ছিল কর্মসূত্রে ইটাহারে থাকে মনোনা মতিউর রহমান অমরি সাহেব বহু সাহেব দেখেছেন হঠাৎ দেখছি বোম্বে একটা কোন একটা হসপিটালে উনি ভর্তি আছেন দোয়া প্রার্থনা করেছেন দোয়া চেয়েছেন বন্ধুরে আমার শারীরিক সুস্থতার জন্য আল্লাহর কাছে তারা দোয়া করি তার জন্য আমাদের তাকে সেফা দান করেন জোরে বলুন আমিন ভাইরা আমার বন্ধুরে আমার এই মঞ্চে বহু বক্তাকে আমি দেখেছি যাদের সঙ্গে বক্তব্য রেখেছি ধারাবাহিকভাবে যাদের সঙ্গে একই মঞ্চে কথা বলেছি একের পর এক তারা দুনিয়া থেকে চলে গেছেন কখন কার ডাক আসবে আল্লাহ ভালো জানে আমরা